আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো তবে দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য দৈনন্দিন কাজে লাগে, হাতের কাজে লাগে এরকম ধরনের ভাইরাল কিছু পণ্যের কালেকশন, সেগুলো কিন্তু দেখাবো এবং প্রাইসগুলো বলবো। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। তবে আমাদের সাথে আছে নতুন বন্ধু হচ্ছে সুমন ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন সুমন ভাই?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা হ্যাঁ, তবে দর্শক আজকে কিন্তু প্রোডাক্টগুলো সম্পর্কে আগেই বলে দিচ্ছি, আমি একটু বিস্তারিত বেশি বলবো, আপনারা অনেকে অনেক কিছু ভাবতে পারেন, কারণ হচ্ছে সুমন ভাই নতুন আপনাদের সাথে আসছে, নতুন বন্ধু আমাদের, ঠিক আছে? তো সুমন ভাইকে পরিচয় করিয়ে দিয়েছি। তবে আজকে যা যা আছে আমাদের সামনে একটু আমরা দেখবো এক এক করে। প্রথমে শুরু করব যেটা, সেটা হচ্ছে যে দেখেন এই যে একটা ইলেকট্রিক kettle যেটা, হ্যাঁ ইলেকট্রিক kettle, এটার বক্সটা নিয়েন ভাইয়া। তো এটা হচ্ছে ইলেকট্রিক kettle, আপনারা চাইলে এটার মধ্যে গরম পানি করতে পারবেন, চা করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, সব ধরনের কাজ কিন্তু এক থেকে দুই মিনিটের ভিতরে ইনস্ট্যান্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা কত লিটারের মধ্যে হবে ভাইয়া?
এটা দুই লিটার, দুই লিটার প্রেস্টিজের।
আচ্ছা, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা বক্সটা হবে এরকম।
হ্যাঁ জি,
তো এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
এটা গ্যারান্টি আপনার, এটা চায়না প্রোডাক্টস তো, এটা ছয় মাসের আমি ওয়ারেন্টি দিব, ছয় মাসের মধ্যে কিছু হলে।
আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি, ছয় মাসের মধ্যে যদি গরম না হয়, কিছু হয়, তাহলে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে রিপেয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি
তবে এটা কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, এটা মানে অটোমেটিক সিস্টেম আছে, ঠিক আছে?
হ্যাঁ
হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
জি
তো এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, যারা নিতে চাচ্ছেন, অনেকের বাবু আছে ঘরে, ঠিক আছে, ইনস্ট্যান্ট পানিটা গরম করতে হয়, অনেকে সামনে শীত আসতেছে, মুরব্বীদের অজুর পানি সাথে সাথে গরম করতে হয়।
জি জি
মোটামুটি এই ধরনের একটা যে দুই লিটার ক্যাপাসিটি দিয়ে কিন্তু আপনারা পানিটা গরম করে এক বালতি পানিতে দিলে পানিটা কিন্তু ইনস্ট্যান্ট গরম হয়ে যাবে, ঠিক আছে, ইজিলি ভাবে।
জি হ্যাঁ।
তো এটার প্রাইসটা কেমন হবে প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা?
এটার প্রাইস সাথে এটা আরেকটা মডেল আছে ভাই।
আচ্ছা, ওটা আরেকটা মডেল দেখাচ্ছি, আপনি এটার প্রাইসটা বলেন, যেটা প্রেস্টিজ ব্র্যান্ডের
জি জি, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দর্শক স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে যাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে পাবেন। আজকে ভিডিওতে ধামাকা অফারে পাচ্ছেন, যারা না নিবেন তারাই মিস করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের পাশাপাশি আরেকটা আছে হকিন্স ব্র্যান্ডের মধ্যে আছে, এটাও দুই লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
এইটা, হ্যাঁ এটা আরেকটা ব্র্যান্ডের। জি
যাদের প্রেস্টিজ পছন্দ প্রেস্টিজ নিতে পারেন, যাদের হকিন্স পছন্দ হকিন্স নিতে পারেন, ঠিক আছে?
জি,
তো এটা প্রাইসটা কত হবে হকিন্স?
এটা এটা নয়শো পঞ্চাশ টাকা।
এটাও নয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা আমরা আমরা এটা ছাড় দিতেছি, একটু ডিসকাউন্ট দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, বিশেষ ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, তারপর আরেকটা যে ভাইরাল পণ্য আছে, যেটা হচ্ছে অল্প স্বল্প পরিমাণ শুকনো মশলা বা আদা রসুন পেস্ট করার কাজে যারা করতে চান, দেখেন ইনস্ট্যান্ট রান্নাবান্না করতেছেন আপনারা, তখন দিয়ে মশলাটা করে তরকারিতে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
জি হ্যাঁ জি
এরকম ধরনের একটা গ্রাইন্ডারের কালেকশন কিন্তু দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার ক্রাশ ব্র্যান্ডের, এটার বক্সটা হবে এই যে এটা, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে একশো পনেরোশো ওয়ার্ডের মধ্যে, পনেরোশো ওয়ান, মডেল নাম্বারটা হচ্ছে জিরো ডাবল ওয়ান, ঠিক আছে?
পনেরোশো ওয়াট। জি
আর A K zero double one, original quality, silver crush, Germany technology, ঠিক আছে?
জি, এটা শুকনা সব ধরনের মশলা ব্লেন্ড করা যাবে।
এই যে দেখেন শুকনা এবং পেস্ট, ঠিক আছে?
জি
আদা রসুনটা যারা বাটাবাটি করেন কষ্ট করে তারাও করতে পারবেন, কারণ হচ্ছে এটা কিন্তু করা যাবে, ঠিক আছে?
জি
এটাকে সিলিকন দেওয়া আছে, যার কারণে পানিটা বাহিরে আসবে না, ঠিক আছে।
জি,
অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা দ্রুত কাজটা করতে পারেন। আমাদের চাইতে আপনারা অনেক ভালো জানেন যারা এই ধরনের কাজগুলো করেন। তো সিলভার কাস্টের এই গ্রাইন্ডারটা যারা নিতে যাচ্ছেন, এটার প্রাইসটা কীরকম হবে ভাইয়া?
এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি,
চটজলদি অর্ডার করে দিবেন, কারণ আজকে যে প্রাইসটা বলতেছি ভাইদের হাতে থাকা অবস্থা, স্টক থাকা অবস্থায়, ঠিক আছে, নিলে আপনারা এই প্রাইসে পাবেন। স্টক শেষ হয়ে গেলে তাহলে কিন্তু আবার একটু দামটা বেড়ে যেতে পারে।
বেড়ে যেতে পারে।
আচ্ছা, তারপরে আরেকটা কফি গ্রাইন্ডার দেখাবো, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে।
এটা বাজাজ। হ্যাঁ, জি, হ্যাঁ,
কফি গ্রাইন্ডার শুধু কফি করবেন তা না, সব ধরনের মশলা, শুকনো মশলা এই ধরনের যে দেখেন এখানে দেওয়া আছে, সব ধরনের শুকনো মশলা কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এটাও হচ্ছে পনেরোশো ওয়ার্ডের মধ্যে।
জি,
যদি এটা একটু খুলে দেখাই কাঞ্চন ভাই, দেখি, ই ভাইয়া একটু দেখি সুমন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা, এই যে এটা একটু খুলে দেখালাম।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন ব্লেড কিন্তু আছে অনেকগুলা, আর এটা জারটা একটু বড়, হ্যাঁ, এটাতে বেশি পরিমাণ মশলা ধরবে একটু, এটার চাইতে এটা একটু বেশি হবে।
হ্যাঁ, জি,
হ্যাঁ, কফি গ্রাইন্ডারটা।
হ্যাঁ।
ওকে, তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা ভাইয়া পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্ট রেট পনেরোশো টাকা।
এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের মধ্যে, যারা নিতে যাচ্ছেন পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
হ্যাঁ, ওকে দর্শক, তো পাশাপাশি কিন্তু আরেকটা দেখেন, ব্যাচেলার আপু এবং ভাইয়াদের জন্য বা যারা হসপিটালে আছেন রুগীদের ইনস্ট্যান্ট অল্প স্বল্প পরিমাণ রান্না করতে হয়, অথবা বাবুদের জন্য অল্প স্বল্প পরিমাণ রান্নার জন্য, হ্যাঁ, অল্প সময়ের ভিতরে একটা কিন্তু মিনি মাল্টি কুকার কিন্তু আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন।
জি,
এটা কিন্তু একটা মেজারমেন্ট কাপ, ঠিক আছে, চাউল টাউল মেপে দেওয়ার জন্য, পানি মেপে দেওয়ার জন্য একটা কট পেয়ে যাচ্ছেন।
জি,
সাথে কিন্তু এটার সাথে নাড়াচাড়া করার জন্য একটা কিন্তু স্পুন মানে চামচও কিন্তু আছে, দেখেন এই চামচটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটা রান্না করবেন, একজনের রান্নাটা পারফেক্ট হবে, ঠিক আছে। ভাজাভাজি করেন, তরকারি রান্ধেন, ভাত রান্না করেন, সব কিছু করতে পারবেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। আর সাথে কিন্তু স্টিমার আছে, হ্যাঁ, আপনারা ভাত বসালেন, সাথে ডিম দিয়ে দিলেন, আলু দিয়ে দিলেন, সাথে কিন্তু একসাথে অল্প খরচের মধ্যে একসাথে দুইটা কাজ হয়ে গেল। স্টিমারের মধ্যে মোমো তৈরি করতে পারবেন, ঠিক আছে, এরকম ধরনের সিদ্ধ যে কাজগুলো আছে স্টিমারটা করতে পারবেন। তো এটার বক্সটা হবে এই যে, এটা কালার আছে কয়েকটা, হ্যাঁ, কালারগুলো তো সবগুলোই হবে ভাইয়া না?
জি, এটা কালার আছে তিনটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই যে কালার আছে কয়েকটা, যার যেটা লাগবে। এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে মুক্তি মাল্টি কুকার যেটাকে বলে, এটা হচ্ছে নয়শো ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে নয়শো ওয়ার্ডের চমৎকার একটি মাল্টি কুকার।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আর এই যে দেখেন এটা, হ্যাঁ ওকে, তাহলে চমৎকার এই প্রেস্টিজ ব্র্যান্ডের যে মাল্টি কুকারটা আছে সব ধরনের রান্না বান্না করার জন্য, টু টু দুইটা স্পিড আছে, ওয়ান টু, ঠিক আছে, দুইটা পাওয়ারে চলবে।
কালার হবে তিনটা।
তো এটার প্রাইসটা কত দিচ্ছেন সুমন ভাই আজকে?
এটা এগারোশো টাকা পড়বে ভাই।
অনলি মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
জি,
আর তারপরে হচ্ছে যারা অফিসে যান অথবা কলেজ ভার্সিটিতে অথবা হসপিটালে মুমূর্ষু রোগী আছে তাদের দেখতে যান, খাবার দাবার ক্যারি করার জন্য একটা কেরিয়ার আছে কিন্তু, ঠিক আছে, টিফিন কেরিয়ার। দেখেন এটা মনে হয় কি ব্র্যান্ডের, টোডোমো, আচ্ছা টেডিমি ব্র্যান্ডের, টেডিমি ব্র্যান্ডের এই যে এই কেরিয়ারটা, ঠিক আছে, টেডিমি ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, জি,
এটার বক্সটা হচ্ছে এরকম, ঠিক আছে, দেখেন চারটা পার্টের হবে এটা, একটা দুইটা তিনটা বাটির, হ্যাঁ তিনটা বাটির হবে।
হ্যাঁ, তিনটা, তিন বাটি হবে। হ্যাঁ
দেখেন বাটিগুলো যদি দেখাই আপনাদেরকে, এটা হলো প্যাচ সিস্টেমের।
হ্যাঁ হ্যাঁ, প্যাচ সিস্টেমের।
ওকে, প্যাচ দিয়ে সুন্দর করে দেখেন কত সুন্দর ফুড গ্রেড স্টিল কিন্তু এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড স্টিল। খাবারটা কিন্তু অনেকক্ষণ গরম থাকবে, হ্যাঁ অন্তত দশ থেকে বারো ঘন্টা তো খাবার গরম থাকবে ভাইয়া।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার গরম থাকবে। এই যে ভিতর, এটা এটা আবার একটু বড়।
আচ্ছা আচ্ছা, নিচে যেটা রাইস বাটিটা আছে এটা একটু বড়, রাইস রাখার জন্য বাটিটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কারি রাখার জন্য যে বাটিগুলো আছে একটু ছোট সাইজের হালকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন এটা হচ্ছে ক্যাপটা, হুম এটা আলাদা আলাদা চাইলে দুই বাটি হিসেবে ইউজ করতে পারবেন, এক তিন বাটি হিসেবে কিন্তু ইউজ করতে পারেন।
জি, হ্যাঁ, দুই বাটি করতে পারবে।
দেখেন চমৎকার।
জি, এটা এটা প্রাইসটা পড়বে এগারোশো টাকা।
হ্যাঁ, তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? কত পড়বে?
এগারোশো, এটা এগারোশো।
হ্যাঁ এটা রাখেন দেখি দর্শকদের একটু দেখাই।
আর এটার মধ্যে আর একটা মিনি হবে, আর একটু ছোট।
হুম, এটা হচ্ছে তিন বাটির, এটা হচ্ছে এগারোশো টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হচ্ছে জি,
আর আরেকটা আছে দুই বাটির, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে দুই বাটির মধ্যে, দুই বাটি যারা নিতে চান
এটা দুই বাটি না, এটা তিন বাটি, কিন্তু একটু ছোট সাইজ, একটু ছোট মিনি।
ছোট। আচ্ছা আচ্ছা, মিনি বাটি, ওকে।
জি, এটা পড়বে এক হাজার টাকা।
তো এটা প্রাইসটা কেমন থাকবে? আচ্ছা, এটার মধ্যে কি কোনো কিছু আছে এটার নিচে?
এটার নিচে রাবার ই করা আছে, রাবার না মানে এটা প্যাচ সিস্টেম আর কি, প্যাচ।
হুম, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাচ আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্যাচ সিস্টেম।
এটা কত বলছেন?
এটা হচ্ছে আপনার এগারোশো।
একটা দুইটা তিন বাটি।
হ্যাঁ, আর এটাও তিন বাটি, কিন্তু সাইজ ছোট।
আচ্ছা, এটাও তিন বাটি। আচ্ছা, ছোট সাইজের।
হ্যাঁ, এটা এটা এগারোশো, এটা হচ্ছে এক হাজার।
আচ্ছা কোন, আচ্ছা এটা হচ্ছে এগারোশো, আর এটা হচ্ছে সাইজের ছোট যেটা বাটি, এটা হচ্ছে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা এক হাজার, এক হাজার। জি
আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কালেকশন দেখাবো দর্শকদেরকে, যেটা হচ্ছে বর্তমানে অনেক চলতেছে, অনেকে নিতেছেন, ভাইয়ের কাছ থেকে অনেকে নিছেন আমার ভিডিও দেখে, ঠিক আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা চপার মেশিন যেটাকে বলে, ঠিক আছে, সুকানি ব্র্যান্ডের হবে।
জি,
হ্যাঁ, তিন লিটারের বাটিটা যেটা আছে তিন লিটারের সিক্স ইন ওয়ান চপার, যেটা ভাইরাল চপার, সব ধরনের কাজ করতে পারবেন।
থ্রি লিটার, এটা থ্রি লিটার। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে দেওয়া আছে, আরও আছে, আরও করতে পারবেন।
জি, হ্যাঁ
দেখেন এই যে এখানে কিন্তু এই যে মাংসের কিমা করতে পারবেন। এখানে কিন্তু এই যে দেখেন রসুনের যে সোল, আপনার ছিলকাটা যে সিলি, ঠিক আছে, এটাও কিন্তু ছিলতে পারবেন। এই মেশিন, এটা পাটটা দেওয়া আছে, এটা খুলে দেখালাম না, ইনটেক অবস্থায় রইলো।
হ্যাঁ,
সালাদ কাটতে পারবেন। ডিম থেকে কুসুমটাকে আলাদা করার, ডিম থেকে কুসুম থেকে আলাদা করার জন্য একটা অপশন আছে, সেটাও করতে পারবেন। এবং যারা বিটের কাজ করেন, কেক টেক বানান, বিটও করতে পারবেন, আদা ময়দা দো করতে পারবেন, ঠিক আছে, রুটি টুটি বানানোর জন্য, ঠিক আছে।
জি
মোটামুটি এই ছয়টা কাজের জন্য six in one chopper blender বলে, তিন লিটার এটা, ঠিক আছে।
জি
এই যে এই ধরনের ব্লেডগুলো পাবেন ভিতরে গেলে, ভিতরে খোলার সাথে সাথেই যারা নেবেন।
জি জি।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ভাইয়া, এটা হচ্ছে প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে আপনার পাঁচ লিটারও আছে, ওইটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে, বড় হবে যেটা পাঁচ লিটারে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা একটু বড় হবে। জি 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 জি
আর এটা হচ্ছে তিন লিটার, এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, তো রেখে দেন। এরপরে যে আরেকটা জিনিস আছে, যে এটা একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুদের, ঠিক আছে।
এটা হ্যাঁ
এই যে আরেকটা আছে যে এই যে এরকম ধরনের ব্লেন্ডার যারা চাচ্ছেন, মিনি ব্লেন্ডার, গ্রাইন্ডার, মশলা টশলা, কফি এগুলো করার জন্য, শুকনো মশলা করার জন্য এটা আরেকটা আছে, আরেকটা মডেলের ডাইন ডাইমাসি ডাইমাসি মডেলের মধ্যে, ঠিক আছে, জার্মানি টেকনোলজির।
হ্যাঁ হ্যাঁ শুকনো মশলা, হ্যাঁ হ্যাঁ
তো এটাও খুব ভালো হবে, পনেরোশো ওয়ার্ডের মধ্যে পাওয়ারফুল হবে। তো এটা যারা নিতে চাচ্ছেন, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা এক হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা। তো দর্শক আজকে ভিডিওতে এই ছিল চমৎকার চমৎকার কালেকশন, যেটা কিনা আপনাদের দৈনন্দিন কাজে হাতের কাজে লাগে। এই ধরনের কাজগুলো করার জন্য চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আর এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া যারা অনলাইনে নেবে?
অ্যাডভান্স অ্যাডভান্স বলতে গেলে আমি নতুন মানুষ তো, সেই ক্ষেত্রে আপনার ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে যেটা ই আসে সেটাই।
আচ্ছা, কুরিয়ার যে চার্জটা সেটা আমাদের প্রাইসের বাইরে, কারণ কুরিয়ার টাকাটা হচ্ছে কুরিয়ারদের, ঠিক আছে।
হ্যাঁ জি
কারণ দেখা গেছে আপনি কষ্ট করে আসলেও কিন্তু কিছুটা খরচ হইতো, ঠিক আছে, এর চেয়ে বেশি খরচ হইতো, সময় নষ্ট হতো।
জি জি
তো আপনার ডেলিভারি চার্জ কুরিয়ার চার্জে যেটা আসে সেটা দিয়ে অ্যাডভান্স বাবদ দিয়ে দিবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, বা কাঁচা বাজারে এখানে এসে ফোন দিলে, অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং আছে এখানে এসে ফোন দিলে, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আছে এখানে এসে ফোন দিলে স্ক্রিনে দেখানো নাম্বারে প্রয়োজন ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে, এসে দেখে শুনে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এবং অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠালে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।